বুল আলামিন বলেন আমি যে আখরাত দিব আমি যে তোমাকে পুনরায় আবার जिंदा করব এর উপরে রব কারিম বলেন আমি তোমাকে নয়টা দলিল দিচ্ছি নয়টা দলিল 9টা এক টানা আল্লাহ তালা এবার নয়টা দলিল পেশ করবেন সুবহানাল্লাহ আমি পড়ি আপনি গনেন এগারো আয়াতে নয় দলিল বলেন এগারো আয়াতে 11 আয়াতে alam najalil azmi hada wal jibala autada وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا কত আয়াতে এগারো দলিল কয়টা নয়টা আমি এবার এক নিঃশেষে আপনাকে নয়টা দলিল শোনাব ইনশাআল্লাহ আমি কি তোমাদের জন্য জমিন কি বিছানা বানাইনি বিছানা জমিন কি বিছানা বানিয়েছে কে হা এ আয় গুলো যদি গুলো যদি ডোনাল্ডো ট্রাম্পের সামনে শুনানো হইতো হ্যা ঝুলতো হা রবজা বলেছেন সত্য বলেছেন রব্বুল আলামিন বলেন আমি কি তোমাদের জন্য জমিনকে আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি বলেন বানিয়েছে যিনি জমিনকে বিছানা বানাতে পেরেছেন এই জমিনকে আবার হাসরের ময়দান বানাতে পারবেন না কেন আল্লাহ আলাননা জালাল আফদ মিহাদা আমি কি জমিনকে তোমাদের জন্য বিছানা হিসেবে বানাইনি ওয়াল জিবালা আউতাদা আমি কি পাহাড়কে প্যারেক বানাইনি নি বলেন আমি যিনি পাহাড়কে প্যারেক বানিয়েছি পাহাড়কে প্যারেক বানিয়েছি জমিন ছিল আমি পাহাড়কে প্যারেক হিসাবে ঠুকি দিয়েছি আমি কি পাহাড়কে প্যারেক হিসাবে আমি কি তোমাদের জন্য পাহাড়কে প্যারেক হিসাবে বানাইনি বলেন বানিয়েছে সবাই বলেন যিনি পাহাড়কে প্যারেক হিসাবে বানাতে পেরেছেন তিনি আবার এই পাহাড়কে সমান করে দিতে পারবেন কি পারবেন না আউ বা দুই নম্বর এবার তিন নম্বর আলম না জালিল অঙ্ক মিহাদাব ফলজিবালা আওতাদাব অখলখ না আমি না তোমাকে পুরুষ আমি বানিয়েছি তোমাকে নারী আমি বানিয়েছি তুমি পুরুষ তুমি পুরুষ হয়েছো আমার ইচ্ছায় তুমি তোমার ইচ্ছায় পুরুষ হও নাই তুমি নারী হয়েছ আমার ইচ্ছায় তোমার ইচ্ছায় তুমি নারী হও নাই আমি তোমাকে যুগল যুগল আমি বানিয়েছি যেই তোমাকে আমি জোড়ায় জোড়ায় বানাতে পেরেছি সেই তোমাকে আমি আবার মৃত্যুর পরে আবার জিন্দা করতে পারবো না কেন এবার বলে অজালনা দেখো না আমি তোমাদের জন্য ঘুম বানিয়ে দিয়েছি আমি আমি তোমাদের জন্য ঘুমকে রাহাতাল আবদানিকুম তোমাদের শরীরের আরামের জন্য ঘুম বানিয়ে দিয়েছি ঘুম বানিয়েছে কে বলেন কে বানিয়েছে এক নাম্বার আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি দুই নাম্বার আমি কি পাহাড়কে তোমাদের জন্য প্যারেক বানাইনি আমি কি তোমাদেরকে জোড়া জোড়া বানাইনি আমি কি তোমাদেরকে তোমাদের জন্য ঘুম বানাইনি এরপরে বলে তোমরা ঘুমের জন্য পরিবেশ দরকার ছিল ঘুমের জন্য একটা পরিবেশ দরকার ছিল অন্ধকার ছাড়া ঘুম আসবে না এই জন্য দিয়েছি সব সময় যদি পর্দা থাকতো ঘুমাতে আর কাজ করতাম কেমনি ওয়াজা মাসা দিনকে বানিয়েছি মাস দিনকে বানিয়েছি উপার্জনের জন্য সময় হ্যাঁ কে করেছে কে

হিল আমি কি জমিনকে প্যারেক আমি কি জমিনকে বিছানা বানাইনি আমি কি পাহাড়কে প্যারেক হিসাবে বানাইনি আমি কি তোমাদেরকে যুগল যুগল বানাইনি আমি কি তোমাদের জন্য ঘুমকে আরামদায়ক বানাইনি আমি কি তোমাদের জন্য রাতকে লেবাস হিসাবে আবরণ হিসাবে বানাইনি আমি কি তোমাদের জন্য দিনকে জড়িয়ে মাস আমি বানাইনি এর রব্বুল কুলার বলেন এবার কি করেছি জানো মঝাল না ফ খকুম সাদাং সি আমি না তোমার ঠিক আছে ভ বানাই না ফ তোমাদের মাথার উপরে আমি সাতটা মজবুত আসমান আমি বানিয়েছি মজবুত কি করেছি আমি সেখানে জ্বলন্ত একটা সূর্য আগুনে আগুনে ভরা আলোয় আলোয় ভরা একটা সূর্য আমি ঝুলিয়ে দিয়েছি আমি যিনি ছাত আসমান বানাতে পেরেছি আমি কি তোমার জন্য আবার আবার এই জমিনকে আমি কি হাঁসনে ময়দান বানাতে পারবো না আমি কি তোমাকে আবার উঠাতে পারবো না আমি কি তোমার হিসাব নিকাশ আবার নিতে পারবো না আমি কি তোমাকে ফুলসরা উপর দিয়ে আমি কি নিতে পারবো না আমি কি তোমাকে জান্নাতার জাহান্নাম আমি কি দিতে পারবো না সব বলে না ওয়াজাল না ওয়াজাল না এবার শেষ দলিল দিচ্ছেন ওয়াংস মিনাল মীরাল মা আং সজ্জা দেখো না পানিতে পানিতে ভরা কুটি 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 টনে টনে পানিতে ভরা মেঘমালা থেকে মঘমালা থেকে আমি কিভাবে তোমার জন্য পরিপূর্ণ পানি দান করি যদি উপরে রাখতে যদি থাকতো তাহলে বিমানগুলো চলতে পারতো না সোহানাল্লাহ বলেন না বিমান ধাক্কা খেলে পড়ে যেত এই জন্য রব্বুল আলামিন বরফে রাখতে দিতে না রেখে সেখানে জলীয় বাষ্প রাখতে দিতে রাখছেন সোহান মোসরাত কাকে বলে মোসরাত আচ্ছা আমরা আখ খাই না আখ হ্যাঁ আখ ছিলছেন ছিলার পরে আখটা পুরা পুরা ছিলছেন আহ ছোটবেলায় মা আখ দিত কি দিয়া সরোতা দিয়া কাইটা কাইটা আল্লাহ মার কবরকে জান্নাত একটু একটু বানায় নিজে ছিলতো ছিল্লা ছোটা দিয়ে কাইটে কাইটে ছোট্ট ছোট্ট টুকরো দিত আখের দিকে আপনি তাকান দেখবেন এটার মধ্যে কোনো রস দেখা যায় না এটাকে যখন চা বানিয়ে দিলেন দেখবেন কিভাবে রস বের হয় যখন মেশিনে দিলেন কিভাবে পানি বের হয় পানি দেওয়ার আগে যেটা থাকে এটাকে আপনি চিবাবার আগে যেটা থাকে এটাকে বলে আর চিবাবার পরে যেটা বের হয় এটাকে বলে আশীত লেবু চিবার আগে পানি কোথায় এবার চিপ দিলে চিপ দিলে যেটা বের হয় এটাকে কি বলে আসি চিবার আগে যেটা থাকে এটাকে কি বলে মশেরতিনতে মাং সজ্জা যা আমি পানিতে পানিতে ভরা মেঘমালা থেকে মাং সজ্জা যা প্রচুর পানি আমি বর্ষণ করি কয়টা দলিল দিল কয়টা নয়টা কয়টা একটা না নয়টা দলিল দিয়েছেন রব শুধু আমাকে বোঝাবার জন্য আমি তোর জন্য আবার খয়ামত রাখছি তোর জন্য খয়ামত আমি কি এবার দুই বাক্য ওই পানির সাথে সম্পর্কিত লিনু যাবিহি হাত বাউ অনাবাথা অজানাতিন আলফাফা আমাদের সামনে যেমন এই একটা গাছ আছে এটা এটা দেখেন এই গাছটা এই গাছটা এটা হলো জান্নাতিন আলফা আর ধান গাছ আর গম গাছ এটা হলো লিনু খুলে হাব্বা হাবা লিনু হাব্বা আর কদু গাছ আল্লাউ গাছ নাবাতা কদু আল্লাহ কি নাবাতা ধান আর গম কি হাব্বা আর এই গাছটা কি জান্না ফা বলে না আমি ওই পানি থেকে তোমাদের জন্য কিছু গাছ এমন বানাই যেগুলো থেকে ধান আর গম উৎপন্ন হয় ধান আর গম দশ বছরও নষ্ট হয় না আর এত বড় কতটা চার দিনও থাকে না আর শোভ বলে না ধান আর গম কয় বছর থাকে হ্যাঁ হ্যাঁ তরমুজ কদিন থাকে তরমুজ থেকে কদিন থাকে আজিব না আচ্ছা একটা তরমুজ গাছে কয়টা তরমুজ ধরে বিশটা তিরিশটা তরমুজ ধরে কি না পুরা তরমুজ গাছটার ওজন কত হ্যাঁ তা এক কেজি গাছ থেকে তিরিশ কিলো দশ কিলো ওজনের তিরিশটা তরমুজ কেমনে হলো আচ্ছা হানলা বলেন আপনাকে জানেন বেল গাছে বেল কত দিনে পাকে বেল ভাগতে লাগে আট মাস কথা কয় না আর তরমুজ বাঁকতে কয়েকদিন লাগে দুই মাস বেলটা কত বড় আর তরমুজটা কত বড় সব বলে না তাইলে বোঝা গেছে এখানে আরেকজন আছে এখানে কার নেওয়ালা যিনি তিনি হলেন না ই